আজকে দুপুরের খাবারটি ছিল সম্পূর্ণ অর্থে একটি সুষম খাদ্য। প্রথমে ছিল বিটরুট ভাজি, যা রক্ত স্বল্পতা ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তারপরে ছিল কচুরলতি ভাজি, যা হাড় শক্ত করে, হজমে সহায়তা করে। এরপরে ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, যা আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। এরপরে মেনুতে ছিল ফুলকপি দিয়ে মাছের ঝোল, যা হজমে সহায়তা করে, হৃদযন্ত্রকে সুস্থ রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, হাড় শক্ত করে এবং ব্রেনকে সতেজ রাখে। এরপরে ছিল ডাল, যা খুবই সহজপাচ্য। আর ছিল আমাদের গাছের মরিচ, যাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে ভালো রাখে। আজকের মেনুতে থাকা সবগুলো খাদ্যই আমাদের পুষ্টির সব চাহিদা পূরণ করে। তবে এর মধ্যে সবচেয়ে সুপারফুড হিসেবে বলা যেতে পারে বিটরুট ভাজি, যা আমাদের দেহে নানান সমস্যা সমাধান করে। আপনি কোনটিকে বেস্ট বলে মনে করেন সেটি আপনি কমেন্ট করে জানান। আজকে দুপুরের খাবারে ছিল পালং শাক। অস্ট্রিয়াতে এসে দেখলাম অস্ট্রিয়ানরা শুধু শাক বলতে পালং শাককে বোঝায়। তারা পালং শাকের কচি পাতাগুলো সালাদ হিসেবে খেয়ে থাকে, আর বড় পাতাগুলোকে তারা ভাজি বা সেদ্ধ করে খেয়ে থাকে। এছাড়াও পালং পাতা দিয়ে তারা বিভিন্ন ধরনের রেসিপি করে থাকে। পালং শাকের অনেক উপকারিতা রয়েছে। এটি আয়রনের অভাব দূর করে, ত্বক ও চোখের জন্য খুবই ভালো, হাড় মজবুত করে। এটি হার্টের রোগী ও ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। মায়ের প্রেগনেন্সিতে শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। সর্বশেষে ক্যান্সার প্রতিরোধে সহায়ক। সকালের জলখাবারে শসা, যাতে থাকে সি ও কে, যা শরীরকে হাইড্রেট রাখে। ব্রাউন আটার রুটি, যাতে রয়েছে complex carbohydrate, iron, zinc, selenium, যা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো ও দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। তারপরে রয়েছে পাঁচমিশালি ডাল, যাতে রয়েছে উচ্চমাত্রায় প্রোটিন, ফাইবার, আয়রন, যা পেশি গঠন করে, রক্তশূন্যতা ও হৃদরোগ প্রতিরোধ করে, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। চেষ্টা করবেন এক রকমের ডাল না খেয়ে বিভিন্ন রকমের ডাল একসাথে খাওয়ার জন্য। কমলার জুসে রয়েছে ভিটামিন সি উচ্চমাত্রায়, যা ত্বককে উজ্জ্বল করে। ডাল বা রুটির সঙ্গে খেলে আয়রন শোষণে সাহায্য করে, ক্লান্তি দূর করে। এসব খাবার বিশেষ করে ডায়াবেটিস ও হৃদরোগীদের খাওয়া উচিত। আজকে দুপুরের মেনুতে এমন একটি পদ ছিল যা আমার মতো অনেকেই আছেন খেতে পছন্দ করেন না, তবে এর পুষ্টি গুণাগুণ অনেক রয়েছে। সেটি হলো পুঁই শাক, যা রক্ত পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখ ও হাড়ের জন্য খুবই কার্যকরী, গর্ভবতী ও শিশুদের জন্য খুবই পুষ্টিকর। তবে পুঁই শাক খেলে অনেকের চুলকানির উপসর্গ দেখা দিতে পারে। আলু ভর্তা, যা এনার্জি প্রদান করে, স্নায়ুতন্ত্রে সহায়তা করে। গুঁড়া মাছ, যা হাড় মজবুত করে, শিশু ও বয়স্কদের জন্য বিশেষ উপকারী। বিভিন্ন ধরনের সালাদ, যা চোখ, চুল ও ত্বকের জন্য ভালো, ডায়াবেটিস এবং ওজন নিয়ন্ত্রণ করে, হজমে সহায়ক। মুরগির মাংস, যা উচ্চ প্রোটিন ও পেশি গঠনে সহায়ক, তবে তেল, ঝাল, মশলার পরিমাণ নিয়ন্ত্রণে রাখলে স্বাস্থ্যকর। তারপরে রয়েছে মসুর ডাল, যা রক্তশূন্যতা প্রতিরোধ করে, সহজপাচ্য, প্রোটিনের ভালো উৎস। এসব খাবার একসাথে ওজন নিয়ন্ত্রণে ও ডায়াবেটিস প্রতিরোধের জন্য সঠিক পরিমাণে খেলে খুবই উপকারে আসবে। ডাঁটা শাক রক্তশূন্যতা প্রতিরোধ করে, হাড় শক্ত করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হজমে সহায়তা করে। এরপরে রয়েছে স্কোয়াশ ও স্পারগল, এগুলো দুটোই বিদেশি সবজি। স্কোয়াশে রয়েছে কম ক্যালোরি, ভিটামিন এ ডায়াবেটিসের জন্য খুবই ভালো। আর স্পারগল কিডনি ও ইউরিনারি হেলথে সহায়ক, গর্ভবতী নারীদের জন্য ভালো, হজমে সহায়ক। স্পারগলকে অনেকে শতাভারী বা বহুমূল বলে, আপনারা কি নামে বলেন সেটি কমেন্ট করে জানাবেন। আর ইলিশে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আজকের লাঞ্চ থালির শুরুতেই ছিল লাল শাক, তারপরে ছিল মাছের তেল দিয়ে বেগুনের একটি তরকারি, এটি কিন্তু খেতে দুর্দান্ত হয়। তারপরে মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট, আর শেষে ছিল কারকল দিয়ে মাছের ঝোল। স্বাদে এবং পুষ্টিতে দুপুরের খাবারটা দারুণভাবে সম্পূর্ণ হলো। দুপুরের খাবারের মূল আকর্ষণ ছিল মাছের মাথা দিয়ে সয়াবিনের তরকারি। এটিতে রয়েছে উচ্চমানের প্রোটিন, যা নিরামিষ ভোজীদের জন্য দারুণ বিকল্প। হৃদরোগ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। মেনোপজ পরবর্তী নারীদের জন্য বিশেষ উপকারী। ক্যান্সার প্রতিরোধ করে, হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং হাড় মজবুত করতে সহায়ক। তবে অতিরিক্ত খেলে হরমোন সংক্রান্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অনেকেই আছেন যারা চিংড়ির মাথা খেতে পছন্দ করেন, তবে নানান সমস্যার কারণে চিংড়ির মাথা খেতে পারেন না। আসুন কারণগুলো জেনে নেই। চিংড়ির মাথা শরীরের অন্যান্য অংশের তুলনায় ফ্যাট এবং কোলেস্টেরল বেশি থাকে, তাই যাদের হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল বা লিভারের সমস্যা রয়েছে অথবা যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা চিংড়ির মাথা খাওয়া থেকে বিরত থাকুন।